স্টেডিয়ামের যেখানে মুখ্যমন্ত্রী বসবেন তার পেছনের দিকে যে বা কাছাকাছি যে গ্যালারিগুলো সেগুলোকে ম্যাক্সিমাম জনগুলো ফাঁকা রেখেছে এবং সামনের যে চেয়ারগুলো সেগুলোতে কিছু জন বসে আছে। এরা কারা? যারা যোগ্যরা তারা গ্যালারিতে, আর যারা মঞ্চের সামনে তারা কারা? এটাই হচ্ছে প্রশ্ন।
কিন্তু কিন্তু বাইরে বলা হচ্ছে যে পাস নেই, কিন্তু ভেতর পুরো ফাঁকা।
ভিড় ভিতর পুরো ফাঁকা এবং তার সাথে সাথে যারা এ তো দেখে মনে হচ্ছে শিক্ষক সেলের নেতা ফেতা বা অযোগ্যরা সামনের চেয়ারগুলোতে বসে আছে। এরা কারা?
আর বাইরে যোগ্যরা মারপিট করছে, পাস পাওয়ার জন্য বাইরে মারপিট করছে।
এরা কি আদৌ যোগ্যরা?
এই অপদার্থ পুলিশ আমাকে কথা বলতে দেয়নি, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এটা অন্যায়। যোগ্য, আমি যোগ্য, আমার কথা যদি আমি না বলতে পারি তাহলে এখানে আমাদের মাননীয়া কি জন্য ডেকেছেন? আমি যোগ্য, আমাদের কথাও ওনাকে শুনতে হবে। সেটা না করে আমাকে পুলিশ ঘাড় ধাক্কা ধরে বের করে দিয়েছে। এটা কিন্তু অন্যায়, এটা চরম অন্যায়। এখানে ডেকে এনে আমাদের মাননীয় শুধু প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু আমাদের আমাদের মনের অবস্থা শুনতে হবে। এটা ঠিক নয়। এটা মাননীয় যেটা করছেন এটা ঠিক নয়, এবং মাননীয় পুলিশরা যেটা করছেন সেটা ঠিক নয়।
আমরা দেখতে চাই, শুনুন, পথ যখন হারিয়ে যায় নতুন পথ একটা।
চাল আর কাকড় একসাথে মিশিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। আবারও আপনাদেরকে বলছি, আমাদেরকে ললিপপ দেওয়ার জন্য ডেকে আনা হয়েছিল। এই যে সবার হাতে দেখছেন নিয়মর, সবার আগে খাবার জন্য আমরা খেতে এসেছি, আমরা খেতে পাই না। কিসের জন্য আমাদেরকে আজকে ডাকা হলো? সেই যদি সেই যোগ্য আর অযোগ্য একসাথে মিশিয়ে দেওয়া হয়, সেই যদি চাল আর কাকড় একসাথে মিশিয়ে দেওয়া হয়।
না, আমার কাছে পরিষ্কার বক্তব্য, উনি যেটা করেছেন উনি নিজে কি বলেছেন নিজেই জানেন না। উনি একজন মুখ্যমন্ত্রী, উনি আমাদেরকে ভরসা দিতে এসেছিলেন। ভরসার কোন বার্তাটা আমরা পেয়েছি? আমাদের স্যালারি কন্টিনিউ কি হবে না হবে সেটা উনি বলেননি। উনি বলেছেন ভলেন্টিয়ারি। আমি একজন যোগ্য শিক্ষক, আমার স্যালারি সাতচল্লিশ হাজার টাকা, আমি কেন ভলেন্টিয়ারি কাজটা আমি নেব? আমি এসএসসি দু হাজার ষোলো সালের এসএসসির প্রতিটা প্রসেস আমি মেনটেন করেছি, লিখিত পরীক্ষা থেকে ইন্টারভিউ পর্যন্ত, কাউন্সিলিং পর্যন্ত। আমার নামে কোনো এলিগেশন নেই। দুর্নীতি করলে সরকারের কর্মচারীরা করেছে, এসএসসি করেছে, পর্ষদ করেছে, শাস্তি হলে ওদের হবে। মুখ্যমন্ত্রী এনা এটা উনি ভালো করেই জানেন। তারপরেও উনি শাস্তির খাড়া আমাদেরকে দিয়ে ললিপপ ধরাচ্ছে কি contractual, voluntary. This is not accepted. এটা।
Can they see that, that also I have done my B Ed from Sikshayatan College. How can they prove that I am a wrong student? I have done, I have all my documents, I have gone through every process. I am a not, uh, मैं अयोग्य स्टूडेंट नहीं हूँ, I am अयोग्य। सरकार मेरे को प्रूव करे कि मैं रॉन्ग हूँ, तब मेरा जॉब ले जाए तो मैं सा, सामने से जॉब दूंगी। लेकिन अब मेरे को गलत एक ठप्पा, एक कलंक दे करके मेरे को बोला जा रहा है कि अयोग्य और तुम जाओ, हमें प्रूव करो। मेरे पास सारा दस्तावेज, हमने किसी को कोई पैसे, कोई घूस नहीं दिया है, हर चीज से हम गुजरे हैं, मेडिकल वेरिफिकेशन, पुलिस वेरिफिकेशन, जो भी चीज था हम हर प्रोसेस से गुजरे हैं। उसके बाद भी हमें अयोग्य क्यों बोला जा रहा है? क्यों आज भी हमें कोई आश्वासन नहीं दिया गया, लॉलीपॉप दिया जा रहा है, बोला जा रहा है voluntary. Why will we do a social service? We are teachers. Why, why, where are our futures? We have kids, we have families. By the seven years we are doing our We, हमारा मेंटल स्टेट नहीं है कि हम फिर से री एग्जाम दे पाएंगे। इस अवस्था में क्या हम एग्जाम में बैठ सकते हैं? हमारा ऑलवेज दिमाग में तो वही चल रहा है, हमारा नौकरी है कि नहीं है, हमारा एज भी चला गया, हम दूसरे नौकरी का भी तैयारी नहीं कर सकते, कैसे करेंगे? चालीस साल उम्र होने जा रहा है, हम कहाँ जाएंगे बताइए? हम तो एक स्टेबल जॉब में आ गए थे, हम घर परिवार आगे सोच रहे थे, ये अचानक से क्यों? अगर नौकरी ऐसा ही उन्होंने टेंटेड अनटेंटेड का लिस्ट बाकायदे पब्लिश करना ही होगा, करना ही होगा। और हमारे पास ओ एम आर वगैरह हर चीज हमारा है। अभी क्या करें, हमें कुछ नहीं। रिव्यू पिटिशन के लिए हम लोग जाएंगे, जाएंगे रिव्यू पिटिशन के लिए जाएंगे ही हम लोग। ये सुप्रीम कोर्ट के इसको नहीं मानेंगे, सरकार के साथ मिलकर के रिव्यू पिटिशन के लिए जाएंगे, नहीं होगा तो ह्यूमन राइट्स कमीशन के लिए जाएंगे। हमारा कहाँ अधिकार है, हमारा फंडामेंटल राइट्स कहाँ है, कहाँ है? Where are our fundamental rights जो बोला जाता है कहाँ है? क्या हमारा अपना एक अधिकार नहीं है? वो कहाँ है? हमें वो वापस चाहिए, हमारा राइट्स वापस चाहिए। मैं गलत कैंडिडेट नहीं हूँ, ये सारी चीजें मुझे वापस चाहिए।
হলো যোগ্য যোগ্যরা তাদের সুবিচার পেল না, সুপ্রিম কোর্টেও বিচার হলো না। আপনার আপনার ব্যর্থতার জন্য, শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্য, আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আজ যোগ্যরা রাস্তায়। তার সুবিচার পাওয়ার জন্য, সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য, না হলে আজকেই শেষ। আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না। এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে, বিদ্রোহী আন্দোলন। যেরকম কৃষক বিদ্রোহ হয়েছিল, নীল বিদ্রোহ হয়েছিল, তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে। এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে, আন্দোলন নয়। আন্দোলনে আগুন জ্বলবে, সব জায়গায় আগুন জ্বলবে।
আমাদের যে সম্মানটা হারিয়ে গেছে সেই সম্মানটা নিয়ে যেন আবার আমরা স্কুলে যেতে পারি, এটাই শুধু বলার দাদা, আর কিচ্ছু না। প্রত্যেকটা যোগ্য টিচারের হয়েই এই কথাটা বলবো, আমরা যেন সবাই সসম্মানে যেন আমাদের চাকরির জায়গা ফেরত যেতে পারি।
যে দিশা দেখাচ্ছেন তাতে কি আশ্বস্ত হতে পারছেন না ম্যাম?
আশ্বস্ত তো ওনাকে হয়েছি, ওনার ডাকে আমরা সবাই সেই কারণেই এসেছি, এত দূর দূরান্ত থেকে আমরা সেই কারণেই এসেছি। দেখা যাক এখন দিদির কথা অনুযায়ী দিদি যদি ডাকেন অবশ্যই তাহলে সব থেকে খুশি হব আমরা। উনি তো সবার জন্য ভাবেন, দেখা যাক কি হয়।
ফলে কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলে সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, আমরা খাবো কি? আমার অনেক লোনের বার্ডেন আছে। তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা আগেও চাকরি পেয়েছি আপার প্রাইমারিতে, আমি যাই নাই, আমার অনেক বন্ধু বান্ধব সবাই চাকরি পেয়েছে, কিন্তু আমরা কেউই যাই নাই। আমরা কাউন্সিলিং আমাদের আমাদের ভাইবা দিতে দেয়নি আপার প্রাইমারিতে যে আমরা নাইন টেনে চাকরি করি জন্য। তাহলে একটা চাকরি ছেড়ে এখানে এসেছি, অথচ সেই বন্ধু বান্ধব অনেকে আজকে আপার প্রাইমারিতে চাকরি করছে। তো আমরা এখন কি করব? এই চাকরিটা হারিয়ে এখন আমরা কি করব? যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন, পনেরো বছর আগে উনি পারবেন সেটা করতে? দশ বছর আগে আমরা যেমন ছিলাম, দশ বছর পরে কি আমাদের ব্রেন বুদ্ধি সেরকম ভাবে আছে কি? সে পরীক্ষার পরীক্ষা দেওয়ার মানসিকতা ওইভাবে আছে কি? এখন আমাদের সংসার হয়েছে, দশ বছর আগে তো সেই সংসারটা ছিল না আমাদের। আমরা তখন দিন রাত পড়াশোনা করতে পারছি, কিন্তু এখন আমাদের বাবা মা বুড়ো বুড়ি হয়েছে, সংসার হয়েছে।
ক্লাসের ক্লাসের একটা স্টুডেন্ট বদমাশি করলে পুরো ক্লাসকে শাস্তি দিতে হয়। এই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, এই শিক্ষক সমাজ আমরা এই এই শিক্ষা দেব।
মুখ্যমন্ত্রীর এই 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 বিচার সুবিচার হলো?
ওটা তো আমি আইনের ব্যাখ্যা বললাম। আরে ভয়ের কারণে বলছি না, শুনুন, আমি কোর্টের ভাষা বলছি। Please understand, now we are under the court verdict and court judgment. আর আপনাদের রিপ্রেজেন্টেশন এখানে আছে। আমি কেন বলছি, কোর্ট আমায় বলতে পারে আমি বাতিল করলাম, তুমি ওদের কেন যেতে বলছো? আমি যেতে বলছি এই কারণে যে যে কোনো সার্ভিস দিতে পারে ফর হিউম্যানিটি, তাদের সার্ভিস কেউ কাটতে পারে না। সুতরাং কোর্টের আইন মেনে যোগ্যদের জন্য ওদের পথ দুটো খোলা আছে। মনে রাখবেন, কোর্টের আইনেই দুটো পথ খোলা আছে, সেই পথ খোলা
এই সামনে যারা বসে আছে, নিচে যারা বসে আছে মঞ্চের সামনে, এরা কারা? এরা কি প্রাইমারি শিক্ষা সেলের সব লোকজন, যারা তৃণমূলের চামচারা, তারা এসছে লোক ভরানোর জন্য? এরা কারা? এই যে বয়স্ক লোকেরা, বয়স্ক ভদ্রমহিলারা, এরা কারা? এরা তো এসএসসির প্যানেলের কোন লোক নয় মনে হয়, সব প্রাইমারি শিক্ষা সেলের বা টিএমসির গুন্ডাগুলোকে সব নিয়ে এসছে।
যোগ্য না অযোগ্য লিস্টে তো যোগ্যদেরটা তো করে দেওয়া হয়েছে, আবার কি? We have said everything. I think it is clear. It is very clear. Nothing is left out. বলে দিয়েছি, যারা যোগ্য তারা পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছু হয় না, ভালোবাসার দ্বারা যেটা হয়। তাই আপনাদের বলবো, এরপরেও যদি কারো কিছু বলার থাকে, আপনারা যে স্মল গ্রুপ আমরা তৈরি করে দিচ্ছি তাদের মাধ্যমে এডুকেশন মিনিস্টারকে মিট করে কথা বলুন। আমি যোগ্যদের চাকরি কাটবো না, যেমন করেই হোক কোনো না কোনো ব্যবস্থা করে দেবো। আমি এটুকু আপনাদের বলতে পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।